বন্ধুরা, আজকের ভিডিওতে কয়েকটি math shorts এর উত্তর কিভাবে পাওয়া যায় চলো চটপট তা দেখে নিই। দেখো এখানে প্রথম math shorts find it. দেখো বক্সের মধ্যে নাম্বার লেখা রয়েছে, জিজ্ঞাসা চিহ্ন, এখানে কত হবে বলতে হবে। দেখো এটা খুব সহজ। আসলে দেখো এই দুটো গুণ করলে একই সংখ্যাই হতে হবে। অর্থাৎ দেখো 1 আর 12 গুণ করলে 12 একে 12, 2 আর 6 গুণ করলে 6 দুগুণে 12, 3 4 12, তাহলে এখানে 4 আছে, তাহলে এখানে 12 হতে গেলে এখানে 3 লিখতে হবে, তাহলে 3 4 12, তাহলে এই 3 হবে উত্তর। এখানে এইটা দেখো ম্যাথ কোশ্চেন এইভাবে 19 গুণ 1 সমান সমান 10, 19 গুণ 2 সমান সমান 11, 19 গুণ 3 সমান সমান 12, 19 গুণ 4 সমান সমান 13, এইভাবে 19 গুণ 9 সমান সমান কত? আসলে দেখো এখানে 19 গুণ 1 19 হয়, এই 19-এর 9 আর 1 যোগ করে লেখা হয়েছে 10। 19 দুগুণে 38, তাহলে এই 3 আর 8 যোগ করলে 11 হয়, 3 19 57, তাহলে 5 আর 7 যোগ করলে 12 হয়, 4 19 76, তাহলে দেখো এই 6 আর 7 যোগ করলে 13 হয়, তাহলে 9 19 কত? 9 নং 81, হাতে 8, 9 একে 9, 9 আর 8 17, তাহলে এই 171, তাহলে এই 171-এর সংখ্যাগুলো আমরা যদি যোগ করি, 7 আর একে 8 আর একে 9, তাহলে এখানে 9 উত্তর হবে, 9 হবে উত্তর। এটা দেখো ইজি math টেস্ট, এটা আসলেই খুবই ইজি। দেখো এখানে প্রথম সংখ্যাটাকে দ্বিতীয় সংখ্যা দিয়ে ভাগ করে লেখা হয়েছে। 8কে 2 দিয়ে ভাগ করলে 4 হয়, 6কে 2 দিয়ে ভাগ করলে 3 হয়, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হয়, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 1 হয়, তাহলে 1 হচ্ছে উত্তর। তাহলে বন্ধুরা তোমরা দেখে নিলে math shorts এর উত্তরগুলো কত সহজেই পাওয়া গেল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক ও কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ এইরকম আরও অনেক ভালো ভালো ভিডিও ভবিষ্যতে তোমরা পাবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।